আচ্ছা আচ্ছা সোনা মা, উফ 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 উফ, মুখের এত ভঙ্গিমা হচ্ছে।
ভালো না বললে কিছু হয় না।
আর মাথা ঠিক থাকে না মানুষের, মনে হয় বাবা বাচ্চাটা একটু ঘুমালে আমি একটু শান্তি পাবো। ওরও বিরক্ত। আসার পর থেকে আমার মেয়ে এত পরিমাণে কাঁদছে, এত পরিমাণে কাঁদছে, কারণ ওর আসার সময় দুপুরবেলা থেকে ঘুম হয়নি। আমি গোছ গাছ করছিলাম, ঠিক করে ঘুম টুম হয়নি। তার মধ্যে হচ্ছে খাবার টাবার খাইয়ে একটু শুয়েছি, আমি ব্যাগ গোছাচ্ছি, এই ঘর ওই ঘর করছি, আওয়াজ হচ্ছে সেই করে, আর মেয়েটা তো ঘুমায়নি। তারপর আমরা পাঁচটার সময় বের হবো বলে আমি রেডি হতে চলে গেছি, ও জেগেছিল, মাও বেরোবে বলে। ওই করতে করতে তো আমাদের বেরোতে বেরোতে প্রায় পৌনে ছটা বেজে গিয়েছে। তারপরে হচ্ছে আমরা বের হলাম, এখানে আসলাম, এখানে নতুন লোকজন দেখেছে, এসেই কান্না শুরু। তবু একটুখানি ঘুমিয়েছিল। ঘুম মাকে বললাম একটু দোলা দেবে, আমার মা এত আস্তে আস্তে দোলা দিয়েছে, আমার মেয়ে উঠে গেছে। আমি তো মানে এত মাথা গরম হয়ে গেছে, মারবো দিয়েছি দুটো চারটে শুনিয়ে, মা বক বক করছে যে আমার পড়ে যাবে। আমি বলছি মা ও সবসময় দোলায় থাকে, তুমি দেখো না বলে ওই জন্য মা ভয় পাচ্ছে, স্বাভাবিক, মা দেখে না। আর আমি তো ওকে জোরে দোলা না দিলে ও ঘুমাবে না, গান গেয়ে গেয়ে জোরে জোরে দোলা দিতে হবে। মেয়েটা সেই মানে মোট কথা দুপুরবেলা থেকে ঘুমায়নি, জেগে রয়েছে কেঁদে কেঁদে মাথা পাগল। তো এখানে এসে তো আর মানে একটু ব্লগ করবো, সবার সাথে গল্প টল্প করছি, কিছু তো করা হয় না। আমার বোন হা করে আমার দিকে তাকিয়ে দেখছে।
আমি ভাবছি যে তুই আমার মার সাথে কিরকম সরল ভাবে কথা বলছিস, আস্তে আস্তে বলছিস, তাই তুই যা চেঁচাচ্ছিলিস আমার চেঁচিয়ে যাচ্ছে লোক কি।
হ্যাঁ কাকে? আমার বোন বলতেছে তুই কি শুধু চুপচাপ ছিলিস, তুই তো মার উপর প্রচন্ড চেঁচাচ্ছিলিস।
হুম, চেঁচা
তো কি করবো, মেয়েটাকে সারাদিন ঘুমায়নি, আগে আমি ওকে খাইয়ে দাইয়ে দিই, খাইয়ে দাইয়ে দিয়ে আমার শাশুড়ির কাছে দিয়ে ঘুম পাড়িয়ে দেয়।
তা তুই চেঁচাতে হবে তাই বলে তো বারবার
এই সারাদিন না কাজকর্ম করার পর আর মাথা ঠিক থাকে না মানুষের, মনে হয় বাবা বাচ্চাটা একটু ঘুমালে আমি একটু শান্তি পাবো। এবার আমার মাও তেমনি বক বক, তুই বল তোর মা কি চুপ করেছিল? আমার মা কনস্ট্যান্ট এক কথা বকে যাচ্ছে, ওকে খাওয়াইনিস, ওকে এই করিসনি, ওকে তাই করিসনি, ও রোগা, ও হ্যাঁ না, ও ত্যানা।
বকলেও কত কি করা তুই ভাব। ফোন ভালো লাগছে।
না আমার মেয়ের ব্যাপারে কেউ কিছু বললে না আমার মাথা এমনিই গরম হয়ে যায়। আরও মাথা গরম হয়ে গেছে, আমি দিয়েছি দুটো চারটে ভালো মতন শুনিয়ে। দেওয়ার পর এবার তো মেয়েটা চিৎকার করে যাচ্ছে, ওকে দিলাম দু এক ঘা ধামধুম।
পাঁচটা বেশি দেখে ভালো লাগছে না। হ্যাঁ, পাখি গান
দেওয়ার পর তো ও তো খুব কাঁদলো, কেঁদে একটুখানি বমি করলো, কনস্ট্যান্ট কেঁদে আছে, খাওয়াচ্ছি তো বমি তো করবে, করে ঘ্যান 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 করে ঘুমালো।
এই ভালো লাগছে না। ওইটা সামনাসামনি ভালো লাগছে ওই ফটোটা বেশি ভালো লাগছে সামনাসামনি।
বোনকে বললাম তুই বিছানা করে দে, ও বিছানা করে দিল। দেন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই করে আড্ডা মারতে গেছি।
এগুলো সব এডিট।
আমার বোন রয়েছে, ভাইজি রয়েছে, তোর সঙ্গে একটু সব গল্প করছি, দশ পনেরো মিনিট গল্প করেছি, দেখে উঠে পড়েছে।
এইগুলো করলি কি করে? অরিজিনাল ফটো করতে ছিল, এগুলো এডিট করেছে। আমার আপনার বসিয়ে দিস.
ফের ওই ঘরে গেলাম, মা বললো অনেকক্ষণ ধরে নড়ানড়ি করছে, আমি চাপড়াচ্ছি।
এই এই গানটা ভালো লাগে খুব ভালো লাগে।
তাই ভালো বলে আবার ফের খানিকক্ষণ ঘুম টুম পাড়িয়ে দিয়ে বসে বসে ভাবছি সেই তো ঘুমিয়ে পড়বো, বাড়িতে তো রোজই ঘুমিয়ে যায়, ওদের কাছে একটু যাই, ওরা ও থাকে, ওদেরকে দেখো ওরা বসে বসে ফোন নিয়ে ঘাঁটছে, হ্যাঁ হ্যাঁ হি হি করছে, সব করছে কে জানে দুটো।
গার্লফ্রেন্ড রেখেছি একসাথে ছিল ওরা। না না, আলাদা।
ওদেরকে একটু ব্লগে নিয়ে নিয়ে আর ব্লগটা শেষ করে দিই। আর এই যে আমরা সবাই এরকম আড্ডা মারি, এই যে ঘুমের ঢং করছিস নাকি?
আমরা এরকম বাড়ি আসার পর রাত দুটো তিনটে পর্যন্ত জেগে গল্প করি, কারণ আমি আসি বলে হ্যাঁ কাউতালি মারি। আমরা তো একবার মানে চড় মারামারি খেলা খেলছিলাম।
এটা কবে?
এটা কি সব রিলস বানিয়েছে যেইগুলো হচ্ছে ট্রেন্ডে চলছে সেই অনেকদিন আগেকার।
তুই কবে শাড়ি পরলি?
তোমরা একটু সাউন্ড শোনো।
আমার শাড়ি তুই পরবি, তোর শাড়ি আমি পরবো।
তোর শাড়ি আমি পরবো, কোনদিন বলবে তোমার বরকে আমি নেবো, আমার বরকে তুমি নেবে।
কে ভিডিওটা করে দিয়েছে? ঘন্টু। ঘন্টু, এটা কাদের ছাদ?
এই দিদি তিনতলায় আমি নেবো, আমার বরকে তুমি রাখবে।
ঘন্টু কবে করলি আজকে?
হ্যাঁ এইসব।
আর বলে হ্যাঁ, তুই কখন সাজলি? আমি আবার দেখবো এই ভিডিওটা।
আর বুলটি আজকাল শুধু শাড়ি পরছে, সাজতে ঘুরছে আর এইসব করছে। আর আমাদের এইসব দেখাতে গেলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। কোন ছোটটা বাবু? কোন ছোটটা
ওই তো পাকার পিছনে।
জানি না কি আমি।
একবার হাত ওই ওই
তোমরা খেলা করো। পুচকিটা বোধহয় ভাড়ায় এসেছে এখানে নতুন।
ওই দেখ ওই
আমার দাদার ছেলে, এটা দাদার ছেলে বললো ওকে দেখবে বলে এসেছে, তাই বলে তা ওর সাথে একটু খেলা কর।
ওই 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 এটা ঘড়ি কেন? এটা ঘড়ি ও ও ও ও ও উ উ উ উ আ এই একটা একটা ছবি, ওই একটা ছবি।
হুম হুম হুম। খেলা করো দিদি, আর তো মা ওরম পড়ে না, দিদির সাথে খেলা করতে হয়।
তো ধরে গেছে।
গলা তো সে আরো ধরেছিল, এখনো ছাড়েনি।
কে কানে হয়েছে কি করে? ও মা, ও মা, ওই বাবা, এটা কি? শুনেছি তোমার বাবা নাকি টিপ পড়াতে দেয় না, টিপে অ্যালার্জি।
ওই তোর মায়ের ছোট ছোট পড়াচ্ছে।
একটু না পড়ালে হয়।
একটু আধটু দিতে পারবে।
হ্যাঁ বড় হচ্ছে। ও মা, ও মা, ও বাবা গো।
এইগুলো কোথা থেকে কিনেছি?
আমাদের ওখান থেকে রাস্তায় বিক্রি হচ্ছিল। আমি অনলাইনে দেখেছি দুটো একশো পাঁচ টাকার, এই দুটো পাঁচ টাকা নিয়েছে, ভাবা যায়?
তা আমি জানলে তো আনতে বলতাম এর জন্যে।
হ্যাঁ তাহলে বাবাই আসবে, আমি আনতে বলি। ও তো দু একদিন ছাড়া ছাড়া আসবে। রয়েছে কি খবর? খবর চব্বিশ ঘন্টা। আমি বাবাকে দুটো আনতে বলে দিয়ে। আহ টাটা, যাও ওকে গিয়ে শুয়ে দাও।
বলো পিসিমণি তুমি আসুনি কেন, কত আনন্দ হয়েছে বলো তো।
বাবা আমি দেখ, আমি শুধু বাবাকে কত বেলা পর্যন্ত আমি বলছি আমাকে নিয়ে চলো না গো, বলে তুমি এই ওয়েদারে কি করে মেয়েটাকে নিয়ে যাবে বলছো গো।
হ্যাঁ দেখ, কেন টানা রোদ উঠেছে
আমাদের ওখানে ফুল মেঘ করে সেদিন পুরো অন্ধকার করে রয়েছে, আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাবা বলে দেখছো রাস্তাঘাটে যদি বৃষ্টি বৃষ্টি হয়, আমি বললাম সবাই আসবে দিদি টিদিরা। তুমি বলে কদিন যখন মেয়ে পুরো ঠান্ডায় আমি ওই জন্য বেরোয়নি মেয়েকে নিয়ে কোথাও।
এখানে, পুরো সব
আমি ফটো দেখেছি তো, ময়না তো সব আমাকে ভিডিও কল ফল করে দেখিয়েছে, ফটো ফটো তুলে পাঠিয়েছে। আমি বলি আমি একা যাইনি, বাদ বাকি সবাই গিয়েছে তো।
আচ্ছা মেয়ের জামাই বলা হয়নি, এসে বলতে আরে মধু আমার বলিসনি কেন?
ও মা, এই রে,
আর সেই চিরঞ্জিত বলতে মধুদা তুমি কেন বলোনি? আর সত্যি কথা আমাদের অত ইয়ে নেই,
আর সেটাই,
খুব ভুল হয়ে গেছে।
এই জামাটা চেনা চেনা লাগছে মনে হচ্ছে। হ্যাঁ,
এতো ও বাবা গো,
যাবে না, ঘুম পেয়েছে,
ও আও আওয়া আও আওয়া
I I I I.
ও ভিডিও করছে।
টাটা। আমার মেয়ে দেখছে
টা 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 টা। ওই।
জামাগুলো এনে দিয়েছে বোনের, বোনের নাকি আমার মেয়ের না বলে আমি বলছি এই জামাগুলো এনে দিয়েছে আমার মা আমার বোনের, আর তুই আমার বোনই বটে।
এই আগে যা যা সুইচ দিল সবে এক দুদিন হলো।
ও জামাগুলো বেশ ভালো লাগে। আর একটা কিছু ফিতেওয়ালা ইনার টাইপের, সে আমরা ছোটবেলায় পরতাম টেপ জামা ওরকম। এই খেতে বসতো এখানে এসে মানে ছ সাত মাস পর আসার পর সবার সাথে বক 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 করতে করতেই আমি ভুলে যাচ্ছি ব্লগ বানানোর কথা। ও মা ও মো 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 কিছু কি আমি করেছি? অ অ আচ্ছা চুপ। ও খাচ্ছিল, ওটা গাল থেকে ছেড়ে গেছে।
আজও
ও এবার ঘুমাবে, ওকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এগারোটা বাজে, আমরা এবারে খাই দাই, কত বেলা হয়ে গেছে।
কি আমি
এর পিছনেই সেই নটা সাড়ে নটা থেকে আমি পড়ে রয়েছি, ওষুধও খাওয়াতে হবে, ওষুধ খেয়ে নে। খেয়ে দিয়ে নিয়েছি। ওই সকালে যেই পুচকিটা দেখালাম আমার মেজুমার নাতি নাতনি, তো ওর সঙ্গে একটু দেখা করে আসি। এই পুচকি পাচকাগুলো হওয়ার পর আমার আর আসা হয়নি, আমি নিজেই প্রেগনেন্ট ছিলাম সেই সময়, বা তখন হয়তো আমার বেবি হয়েছে, এরকম সব অবস্থায় আর এদেরকে দেখা হয়নি। আমি একটু দেখা করে আসি। পেয়ে গিয়েছো? হ্যাঁ ময়না বাড়ি আছে তো। ভয় পেয়ে গিয়েছো? হ্যাঁ কটা দিন থাকবো তো। দুচু দুচু হচ্ছে, হ্যাঁ গো, দুষ্টু দুষ্টু হচ্ছে, দুষ্টু দুষ্টু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পয়সা পয়সা দিতে হবে না, পাঁচ টাকা দশ টাকা দাম, তার জন্য পয়সা দিতে হবে। এনে দিয়ে দেখবে, নজর নজর কাটে। আমি জানো মেজমা হওয়ার পর থেকে খুঁজে যাচ্ছি। হ্যাঁ
ও কালোর প্রদীপ তো আমি আর মা কতবার বলছি।
হ্যাঁ, এবার অনলাইনে দেখছি, অনলাইনে দেখলাম দুটো একশো পাঁচ টাকা। এবার আমার শাশুড়িকে দেখিয়েছি কদিন আগেই, দেখাতে বলতে ওই দেখ রাস্তায় পাঁচ টাকা করে বিক্রি হয়, গিয়েছি বল দুটো পাঁচ টাকা, বলছি একশো টাকা তো আমার জলে যেত পুরো। আমার শাশুড়ি আর বললো, বলতে আমি আর দুটো নিয়ে আসলাম। ও হ্যাঁ একশো টাকা আমার বলো তো পুরো জলে চলে যেত। রাগ মানে বলতে একশো টাকা চলে গেল। উঠে চলে আসবে, উঠে চলে আসবে। ও wow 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 wow. ও খাবে কখন গো বৌদি? খাইয়ে দিয়েছো?
না, ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল।
একটু খাইয়ে দাও, দিয়ে আর ঘুম পাড়িয়ে দাও। একটু খাইয়ে দাও, একটু পেটুটা ভরা থাকলে আর একটু ঘুমাতে পারবে। আও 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 আও। এইসব হচ্ছে? হ্যাঁ গো, এইসব হচ্ছে। আও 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 আও।